আমি ভালো আছি তোমাদের দোয়ায়। দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করছি আমাদের কিছু অংশ বাকি ছিল আমাদের ইংলিশ ফর টুডে বইয়ের, আর সেই বাকি অংশটুকু নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের ইউনিট 9-এর লাস্ট একটা লেসন আছে আমাদের ইংলিশ ফর টুডে বইয়ের, সেই লেসনটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো বরাবরের মতো আমরা আজকেও সেটাই করব যেটা তোমাদের জন্য সিন প্যাসেজটি বুঝতে সুবিধা হয়। আর সেটা হলো এই আমি যে আলোচনা করব সেই প্যাসেজের যে মানে হার্ড ওয়ার্ড বা কঠিন শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর মিনিং আমরা বোর্ডে লিখে দিয়েছি এবং এগুলো আলোচনা করবো, কারণ মাল্টিপল চয়েস কোশ্চেনে এই ওয়ার্ডগুলো আমাদের কাজে লাগবে। তো চলো প্রিয় শিক্ষার্থী একবার দেখে নিই। দেখো, প্রথমে আছে আমাদের কমিউনিকেশন। কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ বা আদান প্রদান করা, তথ্য আদান প্রদান বা যোগাযোগ করা। আর এর মিনিং অথবা সমার্থক বা সিনোনিয়াম যেটাই বলি আমরা, সেটা হবে গিভিং অথবা ইন্টারকোর্স বাই ওয়ার্ডস, অর্থাৎ তথ্যের আদান প্রদান, ওয়ার্ডস শব্দের আদান প্রদান করা। এরপরে হলো সেন্টার। সেন্টার অর্থ কেন্দ্র, সেন্টার অর্থ কি? কেন্দ্র। আর এটাকে আমরা ঠিক করতে পারি বা সমার্থক শব্দ হিসেবে বলতে পারি middle point. Centre means middle point, মধ্যবর্তী জায়গা। এরপরে দেখো ইনভেন্ট। ইনভেন্ট অর্থ আবিষ্কার, ইনভেন্ট অর্থ কি? আবিষ্কার। আর এটা আমরা সমার্থক শব্দ দিতে পারি ডিসকভার, অথবা মিনিং যদি বলো সেটা কি হবে, ইনভেন্ট মিন্স ডিসকভার, আবিষ্কার করা। এরপরে দেখো ট্রান্সফার। ট্রান্সফার অর্থ আদান প্রদান, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, বদলি হওয়া, বদলি হওয়া, অন্যত্র চলে যাওয়া। আর এর সমার্থক বা অর্থ রিমুভ, সরানো। Transfer means remove. এরপরে দেখো থট, আমরা লিখেছি থট। থট অর্থ চিন্তা ভাবনা করা, থিঙ্ক করা, থিঙ্ক থেকে থট। থিঙ্ক হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম আর থট হলো past form. Think, thought, thought. সেই থটকে আমরা এখানে লিখেছি, থট অর্থ চিন্তা ভাবনা করেছিল, পাস্ট ফর্মে আছে। তাহলে থট এর মিনিং অথবা সমার্থক হবে নোশন। Thought means notion. এরপর দেখো অ্যাভেলেবল। অ্যাভেলেবল অর্থ সহজ প্রাপ্যতা বা সহজলভ্যতা, সহজে আমরা যেটা পেতে পারি। আর এটাকে আমরা মিন লিখতে পারি procurable. Available means procurable, procurable এইভাবে। এরপরে দেখো সারফেস। সারফেস অর্থ উপরিভাগ, অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠ রয়েছে যে উপরিভাগ, অর্থাৎ এর উপরিভাগ রয়েছে, সমুদ্রপৃষ্ঠ রয়েছে, এর উপরিভাগ রয়েছে, অর্থাৎ প্রত্যেক আমার টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, প্রত্যেকটার উপরের যে পৃষ্ঠটা সেটাকে বলা হয় সারফেস। কি বলা হয়? সারফেস বা উপরের অংশ। তাহলে সারফেস অর্থ উপরিভাগ বা উপরের অংশ, আর মিনিং বা সমার্থক হিসেবে ব্যবহার করতে পারি the exterior part of anything, কোনো কিছুর বাইরের অংশ, কোনো কিছুর বাইরের অংশ। এক্সটেরিয়র অর্থ বাইরের অংশ।
এরপরে দেখো শিক্ষার্থীরা, বার্ক। বার্ক অর্থ ছাল বা বাকল। বার্ক অর্থ কি? ছাল বা বাকল। আমরা এভাবে লিখতে পারি, এটার মিনিং লিখতে পারি রিন্ট অথবা আউটার কভার, রিন্ট অথবা আউটার কভার। এরপরে দেখো ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল অর্থ উপাদান। ম্যাটেরিয়াল অর্থ কি? উপাদান। এটাকে আমরা মিনিং লিখতে পারি থিং হিসেবে, ম্যাটেরিয়াল মিন্স থিং। এরপরে দেখো এনসাইক্লোপিডিয়া, অর্থাৎ এটা একটি বড় শব্দ এনসাইক্লোপিডিয়া, এর অর্থ বিশ্বকোষ, অর্থাৎ বিশ্বের সমস্ত কিছু যেখানে লিপিবদ্ধ থাকে সেটার নাম হলো এনসাইক্লোপিডিয়া। আর এর নাম হলো বিশ্বকোষ মিনিং। আর এর মিনিং বা সিনোনিম বা সমার্থক লিখতে পারি এ বুক অফ ইনফরমেশন, তথ্যের একটি বই। কিসের বই? তথ্যের একটি বই, এর নাম হলো এনসাইক্লোপিডিয়া। এরপর দেখো প্লাঙ্ক। প্লাঙ্ক অর্থ তক্তা, কাঠের যে তক্তা আছে না, আমরা সবাই পরিচিত, আমাদের দরজায় যে কাঠ ব্যবহার করি বা খাটে অথবা চৌকিতে যে কাঠ ব্যবহার করি, এটা কাঠের একটা আস্তর থাকে, অর্থাৎ একটা পার্ট থাকে, তাকে আমরা বলি কি তক্তা। আর ইংরেজি হলো প্লাঙ্ক, প্লাঙ্ক। আর এর যদি সমার্থক করতে যাই বা মিনিং করতে যাই ইংলিশে, তাহলে হবে a broad piece of sawed timber, a broad piece of sawed timber. দেখানো টিম্বার অর্থ কাঠ, দেখানো কাঠ, যে ব্রড, এ ব্রড অর্থ বড় বা বিশাল, পিস অর্থ টুকরা, একটি বড় টুকরা, কাঠের একটি বড় টুকরাকে বলা হয় তক্তা বা প্লাঙ্ক। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এরপরে দেখো হিউজ, তোমরা সবাই পরিচিত, অনেকে বলে থাকো, প্রায় বলে থাকো, ইউজ করো তোমরা ক্লাসে। হিউজ, হিউজ এর সিনোনিম বা সমার্থক হলো প্রচুর পরিমাণে, ভাস্ট, প্রচুর, পর্যাপ্ত। এরপরে দেখো হেভি, হেভি অর্থ ভারী, হেভি অর্থ কি? ভারী। আর আমরা এর সমার্থক বা মিনিং লিখতে পারি ওয়েট, হেভি মিনস ওয়েট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ওয়ার্ড মিনিংগুলো যদি আমরা জানি, আমরা আজকে যে প্যাসেজটা আলোচনা করব তার মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো তোমরা ক্লিয়ারলি অ্যান্সার করতে পারবে এবং আমাদের এটি বোধগম্য হতে বা পড়তে সুবিধা হবে মিনিংটা জানলে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমার ইংলিশ ফর বইয়ের লাস্ট একটা প্যাসেজ রয়েছে আমাদের 121, that means 121 page বের করো। এখানে লেসন 6 আছে, paper has advanced our life, অর্থাৎ কাগজ আমাদের জীবনকে এগিয়ে দিয়েছে, অ্যাডভান্স করে দিয়েছে, অগ্রগামী করে দিয়েছে। আর এখানে নিচের যে অনুচ্ছেদটা রয়েছে আমরা এখন সেটা পাঠ করব তোমাদের সামনে। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা আমার সাথে সাথে, তাহলে তোমাদের সুবিধা হবে। Communication of ideas is at the center of civilization. যোগাযোগ হলো তথ্যের কেন্দ্রবিন্দু। যোগাযোগ কি? তথ্যের কেন্দ্রবিন্দু বা সভ্যতার কেন্দ্রবিন্দু। যোগাযোগ মাধ্যম হলো সভ্যতার কেন্দ্রবিন্দু। It needs written records, এর জন্য লিখিত রেকর্ড বা দলিলের প্রয়োজন হয়। রেকর্ড অর্থ দলিল, এর জন্য কি প্রয়োজন হয়? লিখিত দলিলের প্রয়োজন। Most of our records in the modern age are on paper. আমাদের অধিকাংশ, আমাদের আধুনিক যুগের অধিকাংশ, মোস্ট অফ the records, অধিকাংশ দলিল পত্র কি লিখিত, অধিকাংশ দলিল লিখিত আকারে আছে। Though writing has invented very early, যদিও লেখার আবিষ্কার অনেক আগে হয়েছে বা লেখার যে পদ্ধতি এটা অনেক আবিষ্কার আগেই হয়েছে। Paper is a more modern invention, কিন্তু কাগজের আবিষ্কার আধুনিক যুগের। কাগজের আবিষ্কার কখনকার? আধুনিক যুগের, বাট লেখার আবিষ্কারটা অনেক আগে আর কাগজটা বর্তমান সময়ে। তো শিক্ষার্থীরা, ফর লং ইন হিস্টোরি, ইতিহাস থেকে যতটুকু জানা যায় বা ইতিহাস থেকে আমরা যতটুকু জানতে পারি, people exchange ideas through speaking and listening, মানুষজন তাদের তথ্যের আদান প্রদান করে কি এর মাধ্যমে? আগে করতো, ইতিহাসটা অনেক আগে যে ইতিহাস যদি আমরা দেখি, মানুষ তথ্যের আদান প্রদান করতো লেখার মাধ্যমে এবং শোনার মাধ্যমে, শোনা এবং বলা, শুনতে এবং বলতে, এর মাধ্যমে তথ্যের আদান প্রদান করতো। Then there came the art of writing, তারপর আসলো লেখার পদ্ধতি বা লেখার শিল্প। এরপরে আবিষ্কারগুলো হয়ে কি লেখার শিল্প আবিষ্কার হলো। But to record thoughts in writing was difficult, কিন্তু এই লেখাটা দলিল করে রাখা বা লিখিত আকারে রাখা অনেক কঠিন কাজ, ভেরি ডিফিকাল্ট। এরপরে বলা হচ্ছে writing materials were not available, একটাই কারণ লেখার যে উপকরণটি সহজলভ্য ছিল না, অনেক সহজপ্রাপ্যতা ছিল না, সহজে পাওয়া যেত না। তাহলে কিভাবে লিখতো মানুষ? আমরা যদি তাকাই দেখব, people use the surface of stone, metal, wood, bark, leaves etcetera. মানুষজন তখন লিখতো স্টোন, পাথরের উপরিভাগে, পাথর আছে, পাথরের উপরে পৃষ্ঠে লিখে রাখতো, ধাতুর উপরে লিখতো, কাঠের উপরে লিখতো, গাছের বাকলের উপরে লিখতো বা ছালের উপরে লিখতো এবং পাতার মধ্যে লিখে রাখতো মানুষ। আগে এভাবে লেখার প্রচলনটা ছিল। Those things were not easy to carry, কিন্তু এই জিনিসগুলো বহন করে নিয়ে যাওয়া সহজলভ্য ছিল না বা সহজ কাজ ছিল না, অনেক কঠিন ছিল। কারণ পাথরের বড় একটা টুকরো আমি এক জায়গা থেকে এক জায়গায় নিতে পারবো না, ওটার মধ্যে লেখা রয়েছে। এগুলো অনেক ডিফিকাল্ট ছিল ক্যারি করা, কি করা, এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করাটা কঠিন ছিল। এরপরে বলা হচ্ছে then for ages people looked for easy writing materials, তারপর যুগের পরস্পরায় বা মানে পরম্পরায় যতদিন যাচ্ছে সে পৃথিবী অগ্রগামী হচ্ছে এবং এর ধারাবাহিকতায় এই লেখার আবিষ্কারটা বা লেখার কাজটা অনেক সহজ হয়ে যাচ্ছে বা সহজ হয়ে গেল।
Paper was invented in China in 105 AD, 105, অর্থাৎ চীনে প্রথম 105 এডিতে, অর্থাৎ বিফোর খ্রিস্ট বা এডি 105 খ্রিস্টাব্দে, 105 খ্রিস্টাব্দে চীনে প্রথম কি হয়? কাগজ আবিষ্কার হয়। এরপর থেকে আমাদের কি হলো? লেখাটা বা লেখা সংরক্ষণ করা, রেকর্ড করা, দলিলপত্র দিয়ে সবকিছু সহজলভ্য হয়ে উঠলো। প্রিয় শিক্ষার্থীরা, before the paper age knowledge was very restricted, অর্থাৎ এই কাগজের আবিষ্কারের যুগে জ্ঞান ছিল রেস্ট্রিক্টেড, সীমাবদ্ধ, অর্থাৎ এটি সীমাবদ্ধ ছিল, এত স্প্রেড ছিল না, ব্রডলি ছিল না, স্লান্ট ছিল। Can you think of that time? তুমি কি ওই সময়ের কথা থিঙ্ক করতে পারো, চিন্তা করতে পারো? এখানে বলা হচ্ছে, কোশ্চেন করা হচ্ছে। There are very few books in the world, পৃথিবীতে সামান্য কিছু বই ছিল ওই সময়। কি ছিল? সামান্য কিছু বই ছিল ওই সময়। মেবি হতে পারে there are written on stone or on heavy wood plank on metal sheets, হতে পারে ওই সময় লেখা ছিল কোথায়? ওই যে বিয়ের উপরে, পাথরের উপরে বা গাছের ছালের বা বাকলের মধ্যে বা পাতার মধ্যে লেখা ছিল। সাপোজ ধরো one page was heavy stone block, ধরো একটি পেজ বা একটি কাগজ, সেটি হতে পারে গাছের একটি ছাকল বা কি বাকল অথবা ছাল, গাছের ছালের উপর বাকলের উপরে লেখা রয়েছে। So think of 100 page book, ধরো এরকম যদি 100টা পেজ হয় ওই বইয়ের, তাহলে কি অবস্থাটা হবে? এটি ক্যারি করা সম্ভব? Is it possible to carry anything or anywhere? Obviously not. এই জন্য তারপরে দেখা যায়, দেখো, in our age we can carry the entire world of knowledge in digital from our laptop bags. কিন্তু বর্তমানে আমরা একটা ল্যাপটপ ব্যাগের মধ্যে সমস্ত পৃথিবীটাকে আমরা কি ভরে নিয়ে ক্যারি করতে পারছি এক জায়গা থেকে আরেক জায়গায়। এরপর বলা হচ্ছে you can even carry a huge volume of paper encyclopedia, অথবা প্রচুর পরিমাণে বিশ্বকোষ বা তথ্যের ভান্ডার তুমি সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিয়ে যেতে পারছো। But who could produce or carry tons of heavy stone books on documents in those paperless days? কিন্তু কেউ কি কাগজবিহীন যুগে এত ভারী পাথরের টুকরা বা গাছের ছাল বাকল একসাথে বহন করে নিয়ে যেতে পারতো? এটি কি পসিবল ছিল? এই কোশ্চেনটা লেখক এখানে করেছেন আমাদের কাছে। ইন ফ্যাক্ট, বস্তুতপক্ষে, paper has made publication and the spread of knowledge and information easy. বর্তমানে জ্ঞানের সম্প্রসারণ এবং তথ্যের ভান্ডার সহজলভ্য হয়েছে এবং অনেক ইজি সহজলভ্য এবং কি ছড়িয়ে পড়েছে, আমাদের হাতের নাগালের মধ্যে এসে পড়েছে বা এসে গিয়েছে। So you can see how paper has changed our life. সুতরাং তুমি দেখতে পারবে অতি সহজে পেপার বা কাগজ আমাদের জীবনকে কিভাবে সহজ করে দিয়েছে, অর্থাৎ কঠিন বিষয়কে আমাদের অনেক ইজি করে দিয়েছে। অর্থাৎ আজকে আমরা একটি ভলিউম বা একটা এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষ অতি সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিয়ে যেতে পারছি, যেটি আগে পেপারলেস ডেতে পসিবল ছিল না, এটি ইম্পসিবল ছিল। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো কাগজের আগের যুগের অবস্থাটা, অর্থাৎ তখনকার তথ্য সহজলভ্য ছিল না, কঠিন ছিল, বের করা যেত না এবং এগুলো ছিল বা মুছে যেত বা পাওয়া যেত না, এরকম একটা অবস্থা ছিল। তাহলে তোমাদের কাছে question, I have question to you, that's এখন কি now our life is not so easy invent after papers? আশা করি অ্যান্সারটা তোমরাই দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমি এখানে রাখবো। এই প্যাসেজ থেকে যে কোশ্চেনগুলো রেজ হতে পারে বা মেড হতে পারে সেটা তোমরা নিজেরা চেষ্টা করবে বাসায় বসে। তার আগে এই প্যাসেজটা কয়েকবার তোমাকে পড়তে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।